প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতের সবথেকে মজাদার খাবার কি জানেন? দেশি হাঁসের মাংস। আর সেই চিন্তা ভাবনা করে গ্রাম থেকে অনেক খুঁজে একটা হাঁস পাওয়া গেছে। দাম একটু বেশি নিল, তাতেই ক্ষতি কী? খাদ্যরসিকের কাছে দামে কিছু যায় আসে না। যাই হোক, প্রথমেই এটাকে কেটে কুটে নিতে হবে। আর হাঁসের মাংসের মজাটা কি জানেন? এর গায়ের মধ্যে যে তেল থাকে সেই তেলটাই হলো এই মাংসের সবথেকে বেশি মজা। তাই প্রথমে কেটে তারপরে এর যে পালক রয়েছে সেই পালকগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে হলুদ মাখিয়ে গরম আগুনে ছেঁকে নেওয়া হয়েছে। এই দেখুন, এইবার এটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে নেওয়া হলো। আর হাঁসের মাংসের একটা বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো যতটা পারবেন ছোট ছোট করে কাটতে হবে। এবার রান্নার মূল পর্বে একটু পরিশ্রম হয়েছে তাতে কি, যদি একটু ভালো কিছু খেতে হয় পরিশ্রম গায়ে বাঁধে না। যাই হোক, এই দেখুন এতটা মাংস হয়েছে। আর যাই হোক, চালের রুটির সঙ্গে এই হাঁসের মাংস কিন্তু বেশ জমে। চলুন প্রথমে রান্নার মূল পর্বে, আর মূল পর্বে কিছু আলু কেটে নেওয়া হবে। আলুগুলো বেশ বড় বড় করে কেটে ভেজে নেব। আর এই যে বেসিক কিছু মশলা, এই যে কিছু রসুন, কিছু আদা কুচি, কিছু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো দিতে হবে। আর ব্যাস, এগুলোকে একটা মিক্সির জারে পেস্ট করে নেব। এর মধ্যে কি অল্প কিছু জিরে আর একটু ধনে, এইটুকুনি দিয়ে পেস্ট করে নেব। এবার মেখে নেওয়ার পালা। প্রথমেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিতে হবে সরিষার তেল। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ ধৈর্য ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাগুলো। যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা আছে আর শুকনো লঙ্কা আছে, তাই হাত দেওয়ার ক্ষমতাটা নিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা হাত প্রচণ্ড জ্বলে। রান্নার মূল পর্বে চলে আসলাম। প্রথমে সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দিলাম গরম মশলা। গরম মশলা বলতে এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প কটা জিরে। এবার ম্যারিনেশন করা মাংসগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে মাংসগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। ব্যাস, এবার ধৈর্য ধরে কষাতে হবে। যেটা বলছিলাম, মোটামুটি এই শীতে যদি হাতে বানানো রুটি আর তার সঙ্গে এরকম দেশি হাঁসের মাংস হয় তাহলে তো জাস্ট কথাই হবে না। টকবক করে ঝোল ফুটছে আর গন্ধে চারিদিকে ম ম করছে। এই মাংসটা রান্না করতে একটু সময় লাগবে, কারণ যেহেতু দেশি হাঁসের মাংস তাই সিদ্ধ হতে একটু সময় লাগে। এখনও কিন্তু এক ফোঁটাও জল দিইনি, যে কষানো জলটা ছিল তার থেকেই এটা বেরিয়ে এসেছে। এরপরে আমরা প্রেশার দিয়ে দেবো, কারণ প্রেশারে না দিলে এই মাংসটা ঠিকঠাক সিদ্ধ হবে না। যে দেখুন, ব্যাস, এর মধ্যে অল্প পরিমাণে জল দিতে হবে, ওই কড়াইটা ধুয়ে যেটুকুনি প্রয়োজন সেটুকুনি, আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে তিন থেকে চারটে সিটি দিলেই তৈরি হয়ে যাবে অসাধারণ পাতি হাঁসের মাংস, যা গরম ভাতে বা হাতে বানানো রুটি দিয়ে অসাধারণ লাগে। এই দেখুন, একদম খুব সাধারণ, খুব অল্প কিছু মশলা দিয়ে এই মজাদার রেসিপি। তাই শীতের সিজনটাকে মজা করুন আর এভাবে খাবার খান। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।